ইসরায়েল ইরানের যুদ্ধটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ালো, আপনার কাছে কি মনে হয়? এই বিষয়ে আমরা বিচার বিশ্লেষণ করে কথা বলবো, আমাদের সাথে থাকবেন। এক, সমস্ত মুসলমান রাষ্ট্রগুলো এক হয়েছে। দখলদার ইসরায়েল বহুদিন ধরে আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপরে অত্যাচার চালিয়ে আসতেছে, এটা কখনো জানতো না সৌদি আরব, জানলেও তেমন একটি কেয়ার করতো না। তবে সেটা ভালোভাবে সৌদি আরব জেনে গেল এবং কেয়ার করা ধরল। ইসরায়েল ইরান যুদ্ধ থেমে গেল, ফিলিস্তিনি মুসলমানদের এখনও কোনো সমাধানে আসতে পারেনি। দুই, ইরানের যে যুদ্ধের কৌশল সেটা আগে কখনো জানতো না, তা জেনে গেল বিশ্ব। আবারও নতুন কৌশলে যুদ্ধ করতে হবে ইরানের। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি হয়তো সেই পরিকল্পনাটিই করবেন। তিন, আগে কখনো মুসলিম রাষ্ট্রগুলোকে অন্য অন্য রাষ্ট্রগুলো ভয় পেত না, সেই ভয়টা এখন পাওয়া শুরু করেছে ইরানের জন্য। চার, যুদ্ধবিরতিতে যাওয়াতে নতুন কোনো কৌশল হতে পারে বিশ্বের কর্তাদের। নতুন কোনো কৌশল অবলম্বন করে আবার যুদ্ধে লিপ্ত হতে পারে ইরানের সাথে। এশিয়ার ভিতরে আমেরিকার যে সমস্ত ঘাঁটিগুলো রয়েছে সেই সমস্ত ঘাঁটিগুলো ধ্বংস করে দিতে পারে ইরান, সেই কারণে হয়তো ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি করতে পারে। ছয়, ইরানের যুদ্ধের যে কৌশল ছিল তা একেবারে নিখুঁত, সেই তুলনায় ইসরায়েলের কৌশলগুলো বেশি একটা ভালো ছিল না। জয় পরাজয় এবং ক্ষতি কার বেশি কম হয়েছে এ বিষয়ে আলোচনা করব না, তবে এবার যুদ্ধে ইরানের জয় হয়েছে। ইরানের কৌশলের কাছে হার মেনেছে ইসরায়েল। বিশ্বের কিছু বড় বড় রাষ্ট্র ইরানকে নৈতিক সমর্থন জানালেও সরাসরি যুদ্ধে তারা ছিল না, যেমনটি রাশিয়া ও কোরিয়া। সেই তুলনায় চীন অনেক সহযোগিতা করেছে ইরানকে। সরাসরি কোনো সহযোগিতা করতে পারেনি ইরানকে বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো। বিশ্বের কর্তাদের ভয়ে সরাসরি কোনো মুসলিম বড় কোনো রাষ্ট্র ইরানকে সহযোগিতা করতে পারেনি, তবে তুরস্কর নৈতিক সমর্থন ছিল বড় রকমের। ইসরায়েলের অনেক সৈন্য মারা গেলেও ইরানের কিছু বিশেষ বিশেষ ব্যক্তিকে মেরে ফেলা হয়েছে। ইরানের যুদ্ধের সাহসের মাত্রাটা বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের যে সমর্থন ছিল তা একেবারে চোখে পড়ার মতো, তবে ভারত তা সবকিছু অবজারভার করতেছিল। ইরান ইসরায়েলের যুদ্ধে সৈন্য বেশি মারা গিয়েছে ইসরায়েলের, তবে হামাসের হাতে অনেকগুলো সৈন্য সদ্য নিহত হয়েছে। তবে হামাসের সাহসের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে মুসলিম রাষ্ট্রগুলো। ইরানের মুসলমানদের আকিদা নিয়ে কথা উঠেছে বাংলাদেশে, তবে ইরান যদি পরাজয় হতো সারা বিশ্বের মুসলিমদের পরাজয় হতো। ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে তেমন একটি কথা বলেনি মুসলিম ছোট ছোট রাষ্ট্রগুলো। বিশ্বের কর্তাদের জন্য অর্থনৈতিক দিক থেকে ধস নামতে পারে সেই ভয়ে। তবে সব কিছুর শেষে যে আল্লাহ আছে তার উপর ভরসা রাখতে হবে। ইসরায়েলের যে গুপ্তচর ঢুকেছিল ইরানে, তাতে আয়াতুল্লাহ খোমেনির জীবন চলে যেতে পারত। ইসরায়েলের কিছু ইহুদি মুসলমান সেজে বসেছিল বহুদিন ধরে ইরানে, তারা তথ্য পাচার করত ইরানের ইসরায়েলের কাছে। সবসময় সতর্ক থাকতে হবে কোনো গোয়েন্দা ঢুকছে কিনা আপনার দেশে। দর্শক, সবসময় সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, ভালো থাকবেন।